আমাদের নিরপরাধ এই প্রাণ প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পাচ্ছে না। তিনি কারাগারে চরম জুলুম, নিপীড়ন, নির্যাতনের মধ্যে দিন যাপন করছে। তার প্রতি অমানসিক নির্যাতন, শারীরিকভাবে নির্যাতন, নিপীড়ন করা হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আর বিলম্ব নয়, অনতি বিলম্বে আমাদের প্রাণ প্রিয় নেতাকে মুক্তি দিতে হবে। আর যদি মুক্তি না দেওয়া হয়, আগামী দিনে বাংলাদেশে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে আমাদের প্রাণ প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আর আমরা আরো বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, আমাদের প্রাণের দাবি আমাদের নিবন্ধন ফিরে দিতে হবে। সাবেক ফ্যাসিস্ট এবং স্বৈরাচার সরকার অন্যায়ভাবে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল। কেন আজও নিবন্ধন ফিরিয়ে দেওয়া হচ্ছে না? আমরা সরকারের কাছে জবাব চাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, আমরা আপনাদের সকল কাজে সার্বিকভাবে সহযোগিতা করে আসছি, আগামীতেও করবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের নিবন্ধন ফিরে দিতে হবে, আমাদের প্রাণের প্রতীক দাঁড়িপাল্লাকে ফিরিয়ে দিতে হবে। তাই Thakurgaon সহ সারা দেশবাসীর প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি, আমাদের দাবির সাথে আপনারা একত্রতা ঘোষণা করুন। সাংবাদিক বন্ধুদেরও বলছি, আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করুন। আমাদের দাবি ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির সাথে সকলকে একমত পোষণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই বিক্ষোভ সমাবেশের পরে এই বিক্ষোভ মিছিলের কর্মসূচিকে সফল করেছেন, এই জন্য Bangladesh jamaate islami Thakurgaon জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল কর্মসূচিকে সফল করার জন্য মিডিয়া ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর বন্ধুগণ সবাই সার্বিকভাবে সহযোগিতা করেছেন। এই জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে এখানে এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের যানবাহন রয়ে গেছে, যাদের যানবাহন রয়েছে পাবলিক ক্লাব মিনারেতে, তারা যানবাহন সেখান থেকে নিয়ে নেবেন। আগে নিজেদের যানবাহন সংগ্রহ করবেন। যাদের